ওরা তো নিজেদের মানুষ, আর চেষ্টা করে কি করবো, ঝাটকল বাটা করেছিলাম।
মোদি কেমন আছো?
ভালো আছি দাদা, তোমরা ভালো আছো?
তুমি এখন কোথায় বলো তো?
আমি এখন চাঁদপাড়াতে।
কেন চাঁদপাড়াতে?
চাঁদপাড়ায় এই যে মিষ্টি মামির বাড়িতে এসেছি।
ও ভাই,
মিষ্টিদির বাড়িতে?
হ্যাঁ, এমনি ঘুরতে আসলাম।
হঠাৎ কেন? জাস্ট ঘুরতে একটু আড্ডায় আর কি মধ্যে।
হঠাৎ করেই সবকিছু হয়, মানুষের বাড়ি যেতে গেলে
হুম,
তো কবে এসছো?
হঠাৎ করেই আসে।
এসেছিলাম কালকে, কালকে রাতে এসেছিলাম।
কালকে মানে রাত্রে এসেছিলে?
হ্যাঁ, কালকে
ওহো,
কালকে রাত্রে এসে ঘুরতে টুরতে গেছে অনেক লেট, তাই বললাম যে আজকে শোনা,
রাতে এসেছিলাম, আজকে যাচ্ছি। হ্যাঁ, মামা অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছে, ওই যে চাঁদপাড়ার দিকে টোটো করে ভেতরে, মানে একটু গ্রামের দিকে, নাম তো জানি না, খুব সুন্দর জায়গা ছিল,
হ্যাঁ পুরুষেরা ওইদিকে
কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর, অন্যরকম।
এরা কাজের মধ্যে সবসময় থাকে তো, আমরাও তো তাই এক কাজে দু কাজ হয়ে গেল। আর বললাম যে থাক রাতটুকু, কারণ
না, এখন গিয়ে দোকান করতে হবে।
আমরা এসে অনেক জানো তো এসে একটুখানি না খাই পাঠানো যায়।
দোকান করে এসেছি, এখন গিয়ে দোকান করতে হবে।
অবশ্যই অবশ্যই।
তারপরে আমাদের এখানে লাস্ট ট্রেন জানো তো কটাই, নাহলে রাত্রিবেলা যদি আমাদের এই ডাউন মানে আপ ট্রেনের মতন যদি রাত দেড়টা পর্যন্ত হতো তো কেটে পড়তো, ওরা
হ্যাঁ, চলে যেতাম।
আর মিষ্টি রাত তো ছিল, কি কি খাওয়া দাওয়া করাবে?
চলেই যেত। কি খাওয়া দাওয়া করবো, আমার হাত যেটা আমি সচরাচর আমার হাতের স্পেশাল মটন, কাঠের জালে কালকে রান্না
মটন, লাল লাল ঝাল ঝাল।
খুব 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 সুন্দর, খুব সুন্দর ছিল, খুব সুন্দর খেয়েছি।
করেছি, লাল লাল ঝাল ঝাল কাঠের জালেই রান্না করেছি। আর ওরা তো নিজেদের মানুষ, আর চেষ্টা করে কি করবো, ঝাটকল বাটা করেছিলাম, ঝাটকল বাটা ছিল আমার, ওরা এসেছিল বলে আমি বিশেষ করে মানে মটনটা করেছি, আর আমার ঘরে যা ছিল তাই দিয়ে আমি খাই দিয়েছি, আর চিকেন পকোড়া
আর সন্ধ্যাবেলা চিকেন পকোড়া,
বাহ,
করে দিয়েছিলাম।
চা চিকেন পকোড়া।
মৌদি, দোকানের টেস্ট কি আর এ, বাড়ির টেস্ট কি এক হলো? মটনের টেস্ট
দোকানের টেস্ট আর বাড়ির টেস্ট মানে মানে
মানে আগে
দোকানে, হ্যাঁ।
মাসিদের মাসিদের দোকানে আমি একবারই খেয়েছি ভাই, আর এখানে এসে খেলাম, ঠিক আছে। কিন্তু কালকের রান্নাটা খুব সুন্দর ছিল, ঠিক আছে।
খাওয়াটা তো সব থেকে বড় কথা না, এসছে এটাই বড় কথা।
হ্যাঁ, একদমই তাই। কিন্তু কালকের ওরকম কাঠের জালে তো আমাদের ওখানটা।
মিষ্টি দি তোমার কেমন ফিলিং?
খুব ভালো লাগছে। আচ্ছা বললাম যে দুপুরবেলাটা থাক একটু ডাল ভাত রান্না করি, তা বলছে না ঠিক আছে মামি, দোকান সবাই তো কাজের মানুষ, দোকানদারি করে, তা ঠিক আছে তো অন্যদিন থাকবে।
না না, বাড়িতে। হ্যাঁ, হুম,
তো thank you misti di, R thank you Moudi, welcome চাঁদপাড়ায় আসার জন্য ধন্যবাদ, thank you.
tata.
চলো, বাই।